সেই স্থান তোমার জন্য উপযুক্ত নয় যেখানে তোমার কদর করা হয় না যেখানে মানুষ তোমার মূল্য বোঝে না তোমাকে গুরুত্ব দিতে চায় না সেখানে নিজের প্রয়োজনীয়তা উপলব্ধি করাটা অনেক কঠিন দেখো যদি তুমি প্রয়োজনীয় হতে তাহলে তোমার মূল্য দেয়া হতো তোমার কদর করা হতো তোমাকে যথেষ্ট পরিমাণ সম্মান দেয়া হতো এগুলো বলার অর্থ একটাই যে সেই স্থান তোমার জন্য উপযুক্ত নয় যেখানে মানুষ তোমাকে সম্মান দেয় না তোমাকে শ্রদ্ধা করে না তোমার উপস্থিতি অনুভব করে না তোমার প্রয়োজনীয়তা অনুভব করে না তোমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে না তোমার অনুপস্থিতিতে কারোর কোনো যাই আসে না সেই স্থানে নিজেকে জোর করে আটকে রেখো না দেখো সোনাকে যদি লোহার দোকানে নিয়ে যাওয়া হয় সেটা কিন্তু সোনার দরে কখনোই বিক্রি হবে না সেটাকে কিন্তু ওই লোহার দরেই বিক্রি করা হবে তুমি কোথায় আছো কোথায় অবস্থান করছো সেটার উপরে অনেক সময় তোমার মূল্য নির্ধারণ করে ভুল জায়গায় কখনোই তোমাকে মূল্য দেওয়া হবে না আর সঠিক জায়গায় কখনোই তোমাকে মূল্যহীন ভাবা হবে না জীবনের অনেক পর্যায়ে এমনটা মনে হয় না এমনটা মনে হয় তো যে আমরা মনে হয় মূল্যহীন আমাদের কোনো গুরুত্ব নেই আমাদের কোনো মূল্য নেই আসলে বিষয়টা এমন নয় যে আমাদের মূল্য নেই হয়তোবা আমরা সঠিক জায়গায় নেই আর এটা জানার চেষ্টা করা খুবই প্রয়োজনীয় যে কোথায় গেলে আমাকে মূল্য দেওয়া হবে দেখো এটা ঠিক যে আমরা এই পৃথিবী থেকে চলে যাওয়াই কারোর কোনো যাই আসে না এটা ঠিক এটা বাস্তব আর এটাকে অ্যাকসেপ্ট করাটাও প্রয়োজন কিন্তু যতদিন এই পৃথিবীতে আছি প্রত্যেকটা মানুষের একটা মূল্য আছে একটা আত্মসম্মান আছে ব্যক্তিগতভাবে আমি মনে করি যে কোনো মানুষকেই মূল্যহীন ভাবা উচিত নয় কারণ আমি নিজের জীবনে দেখেছি যাদেরকে মানুষ বলে যে তোমার দ্বারা কিছু হবে না তোর দ্বারা কিছু হবে না তুই কিছু পারবি না তারাই জীবনে বড় কিছু করে দেখাই বিশ্বাস করো আমি দেখেছি সুতরাং যদি তোমাকে অবহেলার চোখে দেখা হয়ে থাকে হতে পারে তোমার জন্য এটা একটা পজিটিভ বার্তা একটা পজিটিভ সাইন যে হয়তোবা হয়তোবা আগামীতে তুমি এমন কিছু করতে চলেছো যেটা সকলকে তাক লাগিয়ে দেবে আর সেটার জন্যে অবশ্যই মেহনত করতে হবে সেটার জন্যে অবশ্যই নিজের উপরে কাজ করতে হবে দেখবে অনেক সময় আমরা আমাদের জীবনে অনেক ভুল মানুষকে জায়গা দিয়ে ফেলি অনেক ভুল মানুষকে আমরা আমাদের জীবনের অংশ মনে করি এবং এই মানুষগুলো আমাদের জীবনকে আরো বেশি কঠিন ভাবাতে বাধ্য করে আমাদের আত্মবিশ্বাসকে আরো বেশি দুর্বল করে ফেলে আসলে মানুষ মাত্রই ভুল করে আমরা ভুল করি কিন্তু হ্যাঁ প্রত্যেকটা ভুল থেকে শিক্ষা নেওয়াটা প্রয়োজন আমার একজন খুব প্রিয় শিক্ষক আমাকে বলেছিল যে যখন তুমি জয়ী হবে তখন সেটা তোমার জন্য একটা জয় কিন্তু যখন তুমি হেরে যাবে সেটা তোমার জন্য একটা শিক্ষা আর আমার মনে হয় যে জীবনে দু একবার হারাটা প্রয়োজন আমার মনে হয় জীবনে দু একবার আঘাত পাওয়াটা প্রয়োজন ধোঁকা খাওয়াটাও প্রয়োজন সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে তুমি যেটা ভাবছো সেটাও হতে পারে বা অন্যটাও হতে পারে কারণ এগুলো করার পরে আমাদের উপলব্ধি হয় যে জীবনে কোনটা করা উচিত নয় ঠিক যেমন সফলতা আমাদেরকে শেখাই যে জীবনে কোনগুলো করা উচিত আমাদের বিফলতাও কিন্তু আমাদেরকে শেখাই যে কোনগুলো করা উচিত নয় আমাদের জীবনে পাওয়া আঘাতগুলো আমাদেরকে অনেক স্পষ্ট করে দেয় যে কোনগুলো করা উচিত নয় আমি মনে করি তারা খুবই দুর্ভাগ্যবান যারা জীবনে কখনো কারোর কাছ থেকে অবহেলিত হয়নি যারা জীবনে কোনো ক্ষেত্রে কখনো কোনোভাবে অপমানিত হয়নি কারণ অবহেলা অপমান এগুলো মানুষকে পরিবর্তন হতে বাধ্য করায় আর পরিবর্তন হওয়াটা কতটা প্রয়োজনীয় কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষই পরিবর্তন হয় কেউ পরিস্থিতির চাপে আর কেউ নিজে থেকে কিন্তু যখন কোনো ব্যক্তি পরিস্থিতির চাপে পরিবর্তন হয় তখন তার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে না আর যখন কোনো ব্যক্তি নিজে থেকে পরিবর্তন হয় তখন তার জীবনে অনেক কটা অপশান খুলে যায় তখন তার জীবনটা কিছুটা হলেও তার পরিকল্পনার অংশ হয়ে যায় কিছু মানুষ সব সময় আমাদের প্রশংসা করে কারণ আমাদের মন রাখতে চায় আবার অনেক ক্ষেত্রে এই মানুষগুলোই আমাদের পিছনে আমাদের সমালোচনা করে কিন্তু এমনটা নয় যে যারা তোমার প্রশংসা করে তারা সবাই খারাপ আমি তাদের কথা বলছি যারা সামনে প্রশংসা করে পিছনে সমালোচনা করে আবার অনেক সময় অনেক মানুষ আমাদের প্রশংসা করে কারণ তারা আমাদের ক্ষমতাটা দেখে যেটা অনেক সময় আমরা নিজেরাই দেখতে পাই না যার জন্যে আমরা নিজেরা নিজেদেরকে মনে করি হতভাগা অভাগা দুরুভাগা আমাদের কপালটা খুবই খারাপ অনেক সময় আমরা মনে করি কারণ আমরা আমাদের ক্ষমতাটা দেখতে পাই না ঠিক তখন যেমন আমরা আমাদের উপরে সন্দেহ করি তেমনই আমরা সৃষ্টি সৃষ্টিকর্তার সৃষ্টির উপরেও সন্দেহ করি আর এটা কখনোই উচিত নয় বলার অর্থ একটাই যে নিজের উপরে সন্দেহ করা যাবে না অন্যরা তোমাকে দুর্বল ভাবতে পারে কিন্তু তুমি নিজেকে কেন দুর্বল ভাববে তুমি নিজের উপরে কেন বিশ্বাস হারাবে অন্যরা তোমাকে অবহেলা করতে পারে কিন্তু তুমি নিজেই নিজেকে কেন অবহেলা করবে দেখো প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা ক্ষমতা আছে বিশ্বাস করো তুমি সেই ক্ষমতা জানার পরে হয়তোবা তুমি অহংকারীও হয়ে যেতে পারো না অহংকারী হওয়া উচিত নয় কিন্তু তার মানে এমনটা নয় যে আত্মবিশ্বাসী হবে না আত্মবিশ্বাস এবং অহংকারের মধ্যে একটা বৃহৎ পার্থক্য আছে আমি পারব এটা আমার আত্মবিশ্বাস আর শুধুমাত্র আমি পারব এটা আমার অহংকার আমিও পারব এমন চিন্তাভাবনা রাখা যেতেই পারে রাখা উচিত কেন পারবো না উপরওয়ালা আমাদের অতটা দুর্বল করে বানাননি যতটা আমরা নিজেদেরকে দুর্বল মনে করি যখন তুমি কারোর থেকে রিজেক্ট হচ্ছ যখন তুমি কোনো ক্ষেত্রে রিজেক্ট হচ্ছ তার মানে এমনটা নয় যে তুমি মূল্যহীন আগে যেটা বলেছিলাম হতে পারে যে তুমি জীবনের ভুল জায়গায় অবস্থান করছো হতে পারে তুমি ভুল জায়গায় পৌঁছে গিয়েছ আর আমার মনে হয় যখন কোনো মানুষ কোনো ভুল ট্রেনে বা কোনো ভুল বাসে উঠে যায় তখন যত দ্রুত সম্ভব সেই ট্রেন বা সেই বাসটাকে ছেড়ে দেওয়া উচিত সেটা থেকে নেমে যাওয়া উচিত কারণ যতটা পথ আমরা এগিয়ে যাবো সেই ভুল জিনিসটার সাথে ততটা পথই আমাদেরকে পিছিয়ে আসতে হবে এবং পিছিয়ে আসতে সময় লাগবে যতটা সময় সেই ভুল জায়গায় আমরা কাটাবো সো যখন কোন মানুষ যখন কোন ক্ষেত্র যখন কোনো স্থান থেকে তুমি অবহেলিত হচ্ছ তার মানে এটা তোমার কাছে স্পষ্ট হয়ে গিয়েছে যে সেটা তোমার জন্য উপযুক্ত নয় তখন সেই জায়গা থেকে নিজেকে বার করে আনাটা অনেক সহজ হয়ে যাবে যদি তুমি এটা বুঝে যাও অনেক সহজে বুঝে যাও আবার অনেক সময় রিজেকশন আমাদেরকে মোটিভেট করে আমাদের মধ্যে একটা অন্যরকম জেদ সৃষ্টি করে মানুষের জেদই হওয়াটা প্রয়োজন বিশেষ করে নিজের জীবনের কিছু ক্ষেত্রে জেদ থাকাটা তো খুবই প্রয়োজন যদি তুমি কোনো অপমানকে তুমি পজিটিভ ওয়েতে নিতে পারো আমার মনে হয় না সেটা কোনো খারাপ দিক যদি তুমি কোনো অবহেলাকে পজিটিভ ওয়েতে নিজের জীবনে কাজে লাগাও আমার মনে হয় না সেটার মধ্যে খারাপ কিছু আছে যদি কেউ তোমাকে অপমান করে সেই অপমানের জবাব তুমি যদি তোমার কাজের মাধ্যমে দিতে পারো এটার মধ্যে খারাপ কিছুই নেই সত্যি বলছি যখন কোনো মানুষ তোমাকে বলে যে তুমি ভুল তখন নিজেকে সঠিক প্রমাণ করাটা এটার মধ্যে কোনো ভুল নেই যদিও আমরা জানি যে সকলের সামনে নিজেকে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই কিন্তু তারপরেও হতে পারে সেটা তোমার জীবন পরিবর্তনের একটা মাধ্যম এমনটা হয় জীবনের অনেক ক্ষেত্রে আমরা দেখেছি অনেকে অনেক অপমানের জবাব তার কাজের মাধ্যমে দিয়েছেন অনেক সফল ব্যবসায়ীকে তুমি দেখবে তারা প্রথমে যেটা বলে দিয়েছে সেটার জন্যে আফসোস করার পরিবর্তে তারা সেটাকে প্রমাণ করার চেষ্টা করে এবং সেটাকে অ্যাজ এ মোটিভেশন হিসাবে নিজের জীবনে কাজে লাগানোর চেষ্টা করে জীবনের অনেক নেগেটিভিটির মধ্যে অনেক পজিটিভিটি লুকিয়ে থাকে এটা যত সহজে আমরা বুঝতে পারবো যত সহজে আমাদের জীবনে এটাকে উপলব্ধি করব আমরা নিজেরাই ততই আমাদের জন্যে ভালো অবহেলা অপমান অবিশ্বাস এগুলো কিন্তু নেগেটিভ শব্দ কিন্তু এই নেগেটিভিটির মধ্যেও যে পজিটিভিটি লুকিয়ে আছে এটা বাস্তব এটা সত্য তুমি যদি একটু খেয়াল করো যদি একটু উপলব্ধি করো যদি একটু অনুভব করো যদি একটু বোঝার চেষ্টা করো তাহলে তোমার সামনে নিশ্চয়ই এটা ফুটে উঠবে তুমি নিশ্চয়ই এটা জানতে পারবে দেখো মানুষ তোমার বিষয়ে নেগেটিভ ভাবতে পারে আর এটা তাদের অধিকার কিন্তু তুমি সেই নেগেটিভিটিকে নিজের জীবনে পজিটিভ ওয়েতে কাজে লাগাতে পারো এটাও কিন্তু তোমার অধিকার আর যখন কেউ তোমাকে তোমার অধিকার থেকে বঞ্চিত করে তখন সেটাকে ছিনিয়ে নেওয়ার মধ্যে কোনো অপরাধ আছে কি না আমার জানা নেই ঠিক যেমন কিছু ভুল মানুষ আমাদের জীবনে এসে আমাদের জীবনটাকে ধ্বংস করে দিতে পারে তেমনি কিছু ভুল মানুষ আমাদের জীবন থেকে বিদায় নিয়ে আমাদের জীবনটাকে সুন্দর করে তোলে আর আমার মনে হয় যে এখানেও নিজেকে কিছুটা সৌভাগ্যবান মনে করা উচিত কারণ অনেক সময় অনেকে এই উপলব্ধিটা এই অনুভবটা করতে অনেক দেরি করে ফেলে অনেক দেরিতে এই অনুভবগুলো আসে তো তোমার ক্ষেত্রে আমি জানি না কতটা দেরি হয়েছে কিন্তু আর যে দেরি হয়নি এটা তোমার জন্য একটা ভালো দিক এটা তোমার জন্য একটা ভালো বিষয় একটা ভালো মেসেজ একটা ভালো বার্তা সো এইগুলো যদি আমরা বিচার করি তাহলে নিজেকে কিছুটা সৌভাগ্যবান ভাবা যেতেই পারে তাই আবারও বলছি অন্যরা তোমাকে ছোট ভাবতেই পারে এটা তাদের অধিকার কিন্তু তাই বলে নিজেই নিজেকে ছোট ভাবা উচিত নয় আর যদি অন্যদের কারণে তুমি নিজেই নিজের উপরে সন্দেহ করো তাহলে তোমাকে বলব যে তুমি বোকার স্বর্গে বসবাস করছো অভিনব এ পৃথিবীতে আমরা সবাই অভিনেতা আমরা প্রত্যেকেই নিজেরাই নিজেদেরকে ভালো রাখতে চাই ক্ষুদ্র জীবনে নিজেরা একটু ভালো থাকতে চাই আমি জানি এখানে অন্যায় এখানে অপরাধের মতো কিছু নেই কিন্তু আমরা বোকা আমরা ভুলে যাই যে ভালো থাকাটা একটা অনুভূতি যেটাকে ভিতর থেকে অনুভব করতে হয় এ পৃথিবীতে অনেক ব্যক্তি আছে অনেক মানুষ আছে যারা আমাদের থেকেও খারাপ থেকে একটু বোঝার চেষ্টা করো যারা আমাদের থেকেও খারাপ থেকে উপরওয়ালার সুক্রিয়া আদায় করে আর আমরা এত কিছু পাওয়ার পরেও আমাদের অভিযোগের শেষ নাই আমার মনে হয় আমাদের এ ব্যবহারে স্বয়ং উপরওয়ালাও কষ্ট পায় যখন আমরা নিজেরা বোকার মতো নিজেদের উপরে সন্দেহ করে যাই তখন আমার কেন জানি না মনে হয় স্বয়ং উপরওয়ালাও কষ্ট পাই কারণ আমরা যে শুধুমাত্র আমাদের উপরে সন্দেহ করছি বিষয়টা এমন নয় আমাদের এই সন্দেহ তানার সৃষ্টির উপরেও আঙুল দেখাই তাই বলবো যে একটু বোঝার চেষ্টা করো হতে পারে তুমি ভুল জায়গায় আছো তুমি ভুল ক্ষেত্রে অবস্থান করছো ভুল মানুষের মধ্যে মিশে গেছো সেই জন্যই হয়তোবা অবহেলিত হচ্ছ অপমানিত হচ্ছ নিজের উপরে সন্দেহ করছো তবে হ্যাঁ বিশেষ দোষ্টব্য অনেক সময় আমরা আমাদের জীবনের ছোটোখাটো ঝামেলাকে অনেক বড় মনে করি বিষয়টা যেন ঠিক তেমনটা না হয় যেগুলো সমাধানযোগ্য সেগুলোকে সমাধান করা উচিত সেটাকে বড় ভাবা উচিত নয় অনেক সময় এমনটা হয় যে আমরা আমাদের জীবনের ছোটোখাটো সমস্যাকে জটিল বানিয়ে ফেলি বিষয়টা যেন তেমনটা না হয় সেটা বোঝার চেষ্টা করো সেই পরিস্থিতিকে একটু বোঝার চেষ্টা করো পারিবারিক ছোটখাটো ঝামেলা যেটাকে আলোচনার মাধ্যমে সমাধান সংশোধন করা যায় সেটার সাথে এই বিষয়টাকে কোনোভাবেই যেন গুলিয়ে ফেলো না সেটার সাথে এই বিষয়টাকে কোনোভাবেই যেন মিশিয়ে ফেলো না কারণ যেটা সমাধানযোগ্য সেটার সমাধান দ্রুত করে ফেলাই ভালো সেটাকে পজিটিভ ওয়েতে নেওয়াই ভালো সো ভুল সিদ্ধান্ত নিও না ভুল পরিবেশে নিজেকে আটকে রেখো না আর নিজের আত্মসম্মানকে একেবারে মাটিতে মিশিয়ে দিও না